নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি বনশ্রী রান্নাবাটি থেকে একটি নতুন রেসিপি, mango malai lassi। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি আমটা আগে থেকেই ছাড়িয়ে রেখে দিয়েছি। এই আমটার নাম হলো আম্রপালি। আমি আজ আম্রপালি আম দিয়ে করব। এইভাবে কেটে আমি আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। টক দই, আমি টক দইটা দেড়শো গ্রামের মতো দেবো। এটা আমি দুধ থেকে সর তুলে মালাই করে নিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী মিষ্টিটা দেবেন। এলাচের দানা দিয়ে দিলাম দু একটা। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, বিট লবণ। এটা দিলে একটু স্বাদটা। এটা এবার আমি মিক্সিতে বেটে নেব। কয়েকটা ধুয়ে রেখেছিলাম, কাজু বাদামগুলো দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর হয়েছে, একদম গাঢ় থকথকে, কোনো জল নয়, বরফ নয়, কিচ্ছু নয়। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়া হবে। এই লস্যি মালাইটা একটু গাঢ় না করলে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমার এই mango malai লস্যিটা রেডি হয়ে গেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমি যখন প্রথম রেসিপিগুলো পাঠাবো আপনারা সবার আগে দেখতে পাবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আর ভিডিওটা পুরোটা দেখবেন। আর আমরা নতুন এসেছি, ভুল ত্রুটি হতেই পারে, আমাদের পাশে থাকবেন এবং সাথ দেবেন। অন্তত কেটে কেটে দেখবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন। ধন্যবাদ।